গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের পর্বে কোনো গল্প নয়, সত্য ঘটনা। তবে সত্য ঘটনাটা একটা অদ্ভুত বিষয় নিয়ে। বিষয়বস্তু পিঁপড়ে। বাঙালি বিজ্ঞানী গোপালচন্দ্র ভট্টাচার্য মহাশয় এই পিঁপড়ে নিয়ে বা বিভিন্ন পোকামাকড় নিয়ে বহু রকম গবেষণা উনি করেছেন। আর এই গবেষণাধর্মী প্রবন্ধগুলো উনি প্রকাশ করেছিলেন প্রবাসী পত্রিকায়। আজকের পর্বে আমরা জানব শ্রমিক পিঁপড়ের জন্ম রহস্য, যেটি প্রথম প্রকাশিত হয়েছিল প্রবাসী পত্রিকায় তেরোশো একান্ন বঙ্গাব্দে শ্রাবণ মাসে। তাহলে শুরু করা যাক প্রথম পর্ব, শ্রমিক পিঁপড়ের জন্ম রহস্য। আমাদের আশেপাশে অনেক রকমের পিঁপড়ে আমরা দেখতে পাই। এদের থাকার জায়গা বা বাসস্থান একটু অনুসন্ধান করলে দেখা যাবে প্রায় অধিকাংশ ক্ষেত্রেই দুই বা তিন, চার বিভিন্ন আকৃতির পিঁপড়ে রয়েছে। একই জাতীয় পিঁপড়ে, মানে একই জাতের পিঁপড়ে, কিন্তু আকৃতি বৈষম্য, এটা কিন্তু বেশ চিন্তার বিষয়। খুঁটিনাটি বৈষম্য থাকলেও সন্তান মাতা অথবা পিতার মতো আকৃতি গ্রহণ করেই থাকে। জীবজগতের এটাই অতি পরিচিত ঘটনা। যেমন কুকুর ছানা কুকুরের মতনই দেখতে হবে, বেড়াল ছানা বেড়ালের মতনই দেখতে হবে, এটাই তো স্বাভাবিক, এটাই নিয়ম। কিন্তু পিঁপড়েদের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। পিঁপড়েদের ক্ষেত্রে মাতা অথবা পিতা থেকে সম্পূর্ণ ভিন্ন আকৃতির সন্তান জন্মগ্রহণ করাটাই স্বাভাবিক নিয়ম। ভাবুন, মাতা বা পিতার অনুরূপ সন্তান জন্মগ্রহণ করাটা কতকটা সাময়িক এবং অনেকটা আকস্মিক ব্যাপারের মতো। এক একটা পিঁপড়ের বাসায় সাধারণত চার পাঁচ রকমের পিঁপড়ে থাকে, কয়েকশো পুরুষ, কয়েকশো রানী এবং কয়েক হাজার কর্মী বা শ্রমিক। আমরা সচরাচর শ্রমিক পিঁপড়েদেরই দেখে থাকি এবং এদের দেখেই জাতি নির্ণীত হয়। শ্রমিকদের মধ্যে কতগুলি থাকে মাথা মোটা সৈন্য এবং বাকিগুলি ছোট, বড় ও মাঝারি, এই তিন শ্রেণীতে বিভক্ত। রানীর আকৃতি সাধারণ পিঁপড়েদের তুলনায় অসম্ভব বড়, পুরুষের আকৃতি মাঝারি গোছের, কিন্তু কর্মীরা সর্বাপেক্ষা ছোট এবং পিতা বা মাতার সঙ্গে আকৃতিগত কোনো সামঞ্জস্য দেখা যায় না। কি অদ্ভুত না? মানে যাদের থেকে ওরা জন্মগ্রহণ করছে তাদের মতো দেখতেই না, বা আকৃতিগত কোনো সামঞ্জস্য থাকে না। পুরুষ বা রানী পিঁপড়েদের প্রত্যেকেরই ডানা আছে, কিন্তু কর্মীদের কারোর ডানা নেই। অথচ বিস্ময়ের বিষয় এই যে পুরুষ ও রানীর মধ্যে মিলন সংগঠিত হবার পর রানীর ডিম থেকে কেবল এই কর্মী শ্রেণীর পিঁপড়েরাই জন্মগ্রহণ করে থাকে। বুঝুন কাণ্ড, কী উপায়ে এইরূপ অদ্ভুত ব্যাপার সংগঠিত হয়ে থাকে, প্রত্যেকেরই তা জানবার আগ্রহ হওয়া খুব স্বাভাবিক।
বিভিন্ন জাতীয় কয়েক প্রকার পিঁপড়ের মধ্যে এরূপ আকৃতিগত বৈষম্য দেখে একসময় গোপালবাবুরও অদম্য এক কৌতূহল হয়ে উঠেছিল। ওনার আগে অনেক বিজ্ঞানীরা এই সম্বন্ধে অনেক প্রকার গবেষণা করেছেন বটে, কিন্তু কিন্তু কোনো স্থির সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। কিছুকাল যাবৎ এরপর শুরু হয় পিঁপড়েদের এই অদ্ভুত প্রজনন রহস্য নিয়ে এক পরীক্ষা নিরীক্ষা। এই পরীক্ষার ফলে এই রহস্য সম্বন্ধে যতটুকু তিনি জানতে পেরেছেন, আজকের বিষয়বস্তু সেটাই। প্রথমত তিনি শুরু করেন কাঠ পিঁপড়ে নিয়ে কাজ, তারপর ক্রমাগত ডেঁয়ো পিঁপড়ে, বিষ পিঁপড়ে, সুরসুরে পিঁপড়ে নিয়ে পরীক্ষা করেও বিশেষ কোনো সুবিধা করতে পারেননি, কারণ এই পিঁপড়েরা প্রত্যেকেই মাটির নিচে গর্ত খুঁড়ে বাস করে, বাচ্চা প্রভৃতি মাটির নিচে অন্ধকারেই প্রতিপালিত হয়, বাইরে থেকে দেখবার কোনো উপায় নেই। কৃত্রিম বাসা তৈরি করে তাতে হাজার হাজার পিঁপড়ে প্রতিপালন করে তিনি দেখেছেন তারা রানী, বাচ্চা, ডিম প্রভৃতি অন্ধকারে অথবা কোনো কিছুর আড়ালে অতি সঙ্গোপনে সেটাকে রক্ষা করে। কাজেই এদের স্বাভাবিক কার্যপ্রণালী প্রত্যক্ষ করা খুব কষ্টসাধ্য বা দুরূহ বলা চলে। অবশেষে এ বিষয়ে অনুসন্ধান করবার জন্য তিনি লাল পিঁপড়ে পুষতে আরম্ভ করেন। লাল পিঁপড়েরা গাছের ডালের পাতা পরস্পর জুড়ে গোলাকার বাসা নির্মাণ করে, কিন্তু এখানেও এক সমস্যা, পাতার ভিতর দিয়ে বাসার ভিতরের অবস্থা দেখা যায় না। কাজেই কৃত্রিমভাবে তাদের বাসা তৈরি করতে হয়েছিল। অনেক কিছু ব্যর্থ চেষ্টার পর অবশেষে পাতলা সেলোফিন মুড়ে বাসা তৈরি করতে তিনি সক্ষম হলেন। পুরুষ, রানী, ডিম ও বাচ্চা সমেত হাজার হাজার পিঁপড়ে তিনি বাসায় ছেড়ে দিলেন। তারপর সেলোফিনে আবৃত বাসায় উপস্থিত হয়ে ফাটা এবং ফুটা স্থানগুলো তারা প্রথমেই বন্ধ করে দিল এবং বিভিন্ন কুঠুরি নির্মাণ করে বেশ সহজেই বসবাস করতে শুরু করে দিল। পাতলা সেলোফেনের পর্দার ভিতর দিয়ে পিঁপড়েগুলির কার্যকলাপ তার প্রত্যক্ষ করতে কোনো অসুবিধা হলো না। বিভিন্ন জাতীয় পিঁপড়েদের আকৃতি এবং প্রকৃতি বিভিন্ন হলেও তাদের সমাজ ব্যবস্থা এবং প্রজনন ব্যাপারে মোটামুটি একটা সামঞ্জস্য তিনি দেখতে পাচ্ছিলেন। কাজেই লাল পিঁপড়ের সম্বন্ধে আলোচনা করলেই সাধারণভাবে পিঁপড়েদের সামাজিক বিধি ব্যবস্থার বিষয় জানা যাবে। মানুষ সামাজিক প্রাণী। অপেক্ষাকৃত উন্নত শ্রেণীর জীবের মধ্যে মানুষের মতো সমাজ ব্যবস্থা না থাকলেও মৌমাছি, পিঁপড়ে প্রভৃতি নিম্নস্তরের কীটপতঙ্গের মধ্যে এরূপ সমাজ ব্যবস্থা প্রচলিত রয়েছে। তাদের সমাজের রীতিনীতি যাতে অক্ষুণ্ণভাবে নিরুপদ্রবে চলতে পারে তার জন্যেও একটা স্বাভাবিক অবস্থা অবলম্বিত হয়েছে। মানুষেরা বুদ্ধিমান এবং কৌশলী হলেও পিঁপড়ে অথবা মৌমাছির মতো সুনিয়ন্ত্রিত একটা পাকাপোক্ত সমাজ ব্যবস্থা কিন্তু গড়ে তুলতে পারেনি।
প্রচলিত সমাজ ব্যবস্থায় মানুষের ব্যক্তিগত স্বার্থসিদ্ধি এবং ব্যক্তিগত প্রাধান্য প্রতিষ্ঠার যথেষ্ট সুযোগ রয়েছে। প্রত্যেকেই সুবিধামতো সেই সুযোগের সদ্ব্যবহার করে থাকে। তার ফলেই দাসত্ব প্রথা, বাধ্যতামূলক বেগার খাটা এবং অন্যান্য দুর্নীতিমূলক প্রথার উদ্ভব ঘটেছিল, যা এখন এই সমাজ ব্যবস্থায় সাংঘাতিকভাবে প্রকট। স্বার্থান্বেষী ও প্রভুত্ব প্রয়াসী ব্যক্তিরা অস্ত্র প্রয়োগে মানুষের প্রজনন শক্তি নষ্ট করে নিজেদের সুখ সুবিধা বিধানের নিমিত্ত কায়েমিভাবে এক ধরনের শ্রমিক শ্রেণী উৎপাদনে অগ্রসর হচ্ছিল। কিন্তু যে কারণেই হোক তাদের এই প্রচেষ্টা অধিক দূরপ্রসার লাভে সক্ষম হয়নি। যাই হোক, মানুষের প্রয়োজনে আজ পর্যন্ত গৃহপালিত পশুপক্ষীর ওপর এ ব্যবস্থা অবাধে প্রযুক্ত হচ্ছে। উদ্দেশ্য যাই হোক, উপায়টা যে সম্পূর্ণ নিষ্ঠুরতার পরিচয় সে বিষয়ে কোনোই সন্দেহ নেই। শ্রমসাধ্য যাবতীয় কার্যনির্বাহের জন্যে পিঁপড়েরা কিন্তু অতি সহজ উপায়ে এরূপ এক প্রকার শ্রমিক শ্রেণী উৎপাদন করবার উপায় আয়ত্ত করে নিয়েছে। ভাবুন একবার, প্রয়োজন মতো নিজেরাই শ্রমিক শ্রেণী উৎপাদন করে ফেলে। মনুষ্য কর্তৃক অবলম্বিত উপায় অপেক্ষা তাদের উপায় যে সহস্র গুণে শ্রেষ্ঠ, এ কথা অস্বীকার করার কিন্তু কোনো উপায় নেই। স্বার্থান্বেষী, পুঁজিবাদী, প্রভুত্ব প্রয়াসী মানুষেরা যদি পিঁপড়েদের অবলম্বিত কৌশলের মতো এমন কোনো সহজসাধ্য উপায় আবিষ্কারে সক্ষম হতো, তবে তার প্রভাবে পৃথিবীর অধিকাংশ মানুষই হয়তো বংশানুক্রমে কায়েমি শ্রমিক শ্রেণীতে পরিণত হতো। প্রভুর তুষ্টিবিধান ও স্বার্থ রক্ষা ছাড়া তাদের ব্যক্তিগত স্বার্থ বলে কোনো কিছুরই অস্তিত্ব থাকতই না। কৃত্রিম বাসার মধ্যে হাজার হাজার পিঁপড়ে প্রতিপালন করে বছরের পর বছর তাদের আচার ব্যবহার গোপালবাবু যা প্রত্যক্ষ করেছেন তা থেকেই কিন্তু এই ধারণা বদ্ধমূল হয়েছে। আগেই বলেছি, এক একটি পিঁপড়ের বাসায় কয়েক শত রানী, কয়েক শত পুরুষ এবং হাজার হাজার কর্মী বা শ্রমিক পিঁপড়ে দেখা যায়। রানী এবং পুরুষ পিঁপড়েটা কোনো কাজই করে না, কেবল অলসভাবে বাসার মধ্যে এদিক ওদিক ঘুরে বেড়ায় মাত্র। শ্রমিকরা রানী ও পুরুষকে সর্বপ্রকার সেবা যত্ন করে থাকেন। শ্রমিকেরা খাবার সংগ্রহ করে এই পুরুষ ও রানীদের মুখের কাছে তুলে ধরে। আহারান্তে একাধিক শ্রমিক মিলে গাত্র মার্জনা করে দেয় এবং অবসর মতো তাদের প্রসাধনে ব্যাপৃত হয়। ডিম পাড়বার সময় হলেই হাজার হাজার কর্মী পিঁপড়ে তার আপাদমস্তক আড়াল করে অপেক্ষা করতে থাকে। ভাবুন, ফুল প্রোটেকশন। সে সময় শ্রমিকেরা রানীর যেরূপ সেবা যত্ন করে থাকে তা দেখলে বিস্ময়ে অবাক হতে হয়। একটির পর একটি করে ডিম বেরিয়ে আসতে আরম্ভ করলেই শ্রমিকেরা সেগুলিকে অতি যত্ন সহকারে মুখে তুলে নিয়ে একটি নির্দিষ্ট কুঠুরিতে সাজিয়ে সাজিয়ে রাখে।
অন্য একদল শ্রমিক তখন ডিমের তদারকে নিযুক্ত হয়। ভাবুন, গার্ড দিতে। তারা ডিম ছেড়ে কোথাও নড়ে না। দু একদিনের মধ্যেই ডিম ফুটে বাচ্চা বের হয়। এক একটি কর্মী এক একটি বাচ্চা প্রতিপালনের ভার গ্রহণ করে। এগুলিকে খাওয়ানো, পরিষ্কার করা, উন্মুক্ত স্থানে বেরিয়ে আনা প্রভৃতি যাবতীয় কাজ শ্রমিকেরাই করে থাকে। ভাবতে পারছেন, পুরো ন্যানি কনসেপ্ট। পুরুষ বা রানীরা কোনো কাজেই বিন্দুমাত্র অংশগ্রহণ করে না। এরা বহু দূর দূরান্তর থেকে খাদ্য সংগ্রহ করে বাসায় নিয়ে আসে এবং পুরুষ ও রানীকে শ্রেষ্ঠাংশ খাওয়াবার পর অবশিষ্ট অংশ সকলে মিলে ভাগাভাগি করে খায়। এদের কোনো সঞ্চয়ের অভ্যেস নেই, দিন আনি দিন খাই কেস। যা সংগৃহীত হয় তাই খেতে শুরু করে দেয়। যদি খাদ্যের অনটন ঘটে তবে যৎসামান্য যা সংগৃহীত হয় তা থেকে প্রথমে বাচ্চাগুলিকে খাওয়ায় এবং পরে পুরুষ ও রানীকে খাইয়ে যা অবশিষ্ট থাকে তা নিজেরা ভাগাভাগি করে খায়, নচেত অনাহারে থেকেই প্রয়োজনীয় কাজকর্ম চালিয়ে যায়। অনাহার সহ্য করে মৃত্যুবরণ না করা পর্যন্ত এরা নিজের কর্তব্যকর্মে বিন্দুমাত্র শৈথিল্য প্রকাশ করে না। শত্রুর আক্রমণে ভীত হয়ে হয়তো বাচ্চা মুখে করে কোনো নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করতে ছুটছে, সেই সময় দেহের অঙ্গ প্রত্যঙ্গ এমনকি অর্ধাংশ দ্বিখণ্ডিত করে দিল বাচ্চাকে মুখ থেকে ফেলে দিয়ে নিজের প্রাণ বাঁচাবার চেষ্টা করে না। শত্রু কবলিত বাচ্চা, রানী অথবা পুরুষ পিঁপড়েকে উদ্ধার করবার জন্যে নিষ্ফল প্রচেষ্টায়ও কেউ জীবন দিতে কিছুমাত্র ইতস্তত করে না। ভাবুন কী রকম প্রভুভক্তি। দু একটি ব্যতীত অধিকাংশ ঘটনা দেখে জীবনের প্রতি এদের সত্য সত্যিই কোনো মমত্ববোধ আছে কি না তা যথেষ্ট সন্দেহ হয়। এদের কোনো চালকও নেই বা কার্যবন্টনও কেউ করে দেয় না। যখন যার প্রয়োজন উপস্থিত হয় সংস্কার বশেই যেন সে কার্যে আত্মনিয়োগ করে এবং সুশৃঙ্খলার সঙ্গে তা সম্পন্ন করে। ভাবুন, কোনো সুপারভাইজার নেই, কিন্তু সব নিজ নিজ দায়িত্বে। এদের মধ্যে কঠিন বা সহজ বলে কোনো কাজের বিচার নেই। কনসেপ্টটা ভাবতে পারছেন? কোনো কাজই যে ছোট নয় তা ওদের মধ্যে কিন্তু যথেষ্ট প্রচলন আছে। কঠিনই হোক কি সহজই হোক, প্রয়োজন উপস্থিত হওয়া মাত্র এরা নির্বিচারে সমস্ত শক্তি প্রয়োগ করে। শত্রু প্রবলই হোক কি দুর্বলই হোক, নাগালের মধ্যে আসা মাত্রই সমস্ত শক্তি দিয়ে নির্বিচারে তাকে আক্রমণ করবে। একটা কাঠি বা এক টুকরো ইট কাছে আনা মাত্রই তাকে প্রাণপণে কামড়ে ধরবে এবং ভারী হলে তা টেনে তুলতে না পারলেও সেই নিরীহ ইটের টুকরোটা মুখে করে সারাদিন ঝুলে থাকবে। এমনই এরা কর্তব্যপরায়ণ এবং বিশ্বস্ত।
বাসা বাঁধবার সময় কর্মীদের অক্লান্ত পরিশ্রম করতে দেখে বিস্ময়ে অবাক হয়ে থাকতে হয়। লাল পিঁপড়েরা একটির পর একটি পাতা জুড়ে গাছের ডালে গোলাকার বাসা নির্মাণ করে। শত শত কর্মী একযোগে কাছাকাছি অবস্থিত দুটি পাতা টেনে ধরে পরস্পর সংলগ্ন করে রাখে, আর একদল কর্মী বাচ্চা মুখে করে সে স্থানে উপস্থিত হয় এবং বাচ্চার মুখ নিঃসৃত সুতোর সাহায্যে পরস্পর সংলগ্ন পাতা দুটিকে জুড়ে দেয়। এভাবে অনেক পাতা জুড়ে ক্রমশ একটি বড় বাসা গড়ে তোলে। অনেক সময় দেখেছি হাজার হাজার পিঁপড়ে একত্রিত হয়ে একসঙ্গে গাছের পাতা জুড়ে টেনে ধরে রয়েছে, আর মাঝখান দিয়ে চলছে সুতো বোনার মতো। এই সুতো বোনা শেষ হলে কর্মীরা একে একে সেই টান ছেড়ে দিতে থাকে। কিন্তু পরীক্ষার উদ্দেশ্যে একবার সুতো বোনা পিঁপড়েগুলিকে অগ্রসর হতে দেওয়া হলো না। গোপালবাবু একবার পরীক্ষার উদ্দেশ্যে এই সুতো বোনা পিঁপড়েগুলোকে আটকে দিলেন, এগোতে দিলেন না। কিন্তু সেই কর্মীরা পাতা টেনে ধরেই আছে। একদিন দুদিন ধরে ক্রমাগত কয়েকদিন অতিক্রান্ত হয়ে গেল, পাতার টান ছাড়বার কোনো লক্ষণই দেখা গেল না। অনাহারজনিত দুর্বলতায় দু একটা করে পিঁপড়ে কামড় ছেড়ে নিচে পড়ে যেতে লাগলো, কিন্তু অন্য পিঁপড়ে এসে তৎক্ষণাৎ তাদের স্থান পূরণ করতে লাগলো। কিন্তু সুতো বোনবার সুযোগ আর এলো না। এ থেকেই পিঁপড়েদের স্বভাবের দৃঢ়তার এবং কর্তব্যনিষ্ঠার পরিচয় পাওয়া যায়। একই জাতীয় দুই দল পিঁপড়ের মধ্যে সময় সময় লড়াই বাঁধতে দেখা যায়। পরস্পরকে কামড়ে ধরে হয় উভয়ে টানাটানি নতুবা গড়াগড়ি দিতে থাকে। বিজেতা পরাজিতকে টুকরো টুকরো করে ফেলে। অনেক সময় দেখা যায় বিজেতার পায়ে অথবা শুঁড়ে পরাজিতের মাথা অথবা দেহের প্রথম দিকটা ঝুলে রয়েছে। পরাজিত যে মরণ কামড় দিয়েছিল মৃত্যুর পরেও তা ছাড়েনি। তাছাড়া দেখা যায় শরীরের কতকাংশ সমেত তা বিজেতার শরীরে আঁকড়ে রয়েছে। বিজেতাকে আমরণ এভাবে শত্রুর দেহাংশ বয়ে নিয়ে বেড়াতে হবে। কর্মীদের এই যে কর্তব্যপরায়ণতা, দৃঢ়তা এবং পুরুষ ও রানীর প্রতি সেবাপরায়ণতা, এই সকল প্রবৃত্তির বিকাশ হলো কেমন করে? অথচ এরা নিজের সুখ দুঃখ সম্বন্ধে অনেকটা উদাসীন। এটাই বা সম্ভব হলো কি করে? তাছাড়া আর একটা বিস্ময়ের বিষয় এই যে এদের প্রজনন ক্ষমতা নেই, কিন্তু কোনো কারণে বাসা শ্রমিকের সংখ্যা হ্রাস পেতে থাকলে অথবা রানীর অভাব ঘটলে এই শ্রমিক দলের মধ্যে দু একটি যৌন সম্পর্ক ব্যতীতই ডিম পাড়তে আরম্ভ করে এবং এই প্রকার ডিম থেকে কেবলমাত্র শ্রমিকই জন্মগ্রহণ করে। অবাক করা কাণ্ড, ভাবুন। একটি কথা বিশেষভাবে জানা দরকার যে পিঁপড়েদের শ্রমিকেরা সকলেই স্ত্রী জাতীয়, কিন্তু অপরিপুষ্ট, অর্থাৎ এদের প্রজনন যন্ত্র মোটেই পরিপুষ্ট লাভ করে না। তথাপি প্রয়োজনবোধে যৌন সংসর্গ ব্যতিরেকেই ডিম পাড়তে পারে। কিন্তু কেমন করে রানীর ডিম থেকে নির্দিষ্ট আকৃতিবিশিষ্ট লক্ষ লক্ষ শ্রমিক পিঁপড়ে জন্মগ্রহণ করে?
পর্যবেক্ষণের ফলে যতদূর তিনি জানিয়েছেন তাতে দেখা যায় সাধারণত ফাল্গুন মাসের প্রথম দিক থেকে বাসার মধ্যে রানী এবং পুরুষদের অপরিণত বাচ্চার আবির্ভাব ঘটে। এরপর আষাঢ় শ্রাবণ মাস থেকে আবার পুরুষ এবং রানী পরিণত অবস্থায় উপনীত হবার পর বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ডানায় ভর করে আকাশে উড়ে যায়। উড়তে উড়তে পুরুষ ও রানীর মিলন সংঘটিত হয়। পুরুষ পিঁপড়েরা আর বাসায় ফিরে আসে না। রানী যে কোনো একটা বাসায় এসে আশ্রয় গ্রহণ করে, তারপরেই তার ডানা খসে যায় এবং কিছুকাল বাদেই ডিম পাড়তে আরম্ভ করে। এই ডিম থেকে যে সকল বাচ্চা হয় তারা সকলেই শ্রমিক শ্রেণীর। পরীক্ষার ফলে দেখা গেছে রানীর সঙ্গে পুরুষ পিঁপড়ের মিলন ঘটতে না দিলেও রানী ডিম পেড়ে থাকে, কিন্তু সে সকল ডিম থেকে সরাসরি রানী জন্মগ্রহণ করে না। আবার এও দেখা গেছে বাসা থেকে রানীদের সরিয়ে নিলে কিছু পরেই শ্রমিকদের মধ্য থেকে দু একটি বেশ কিছু সংখ্যক ডিম পাড়তে শুরু করে এবং সেই ডিম থেকে শ্রমিক পিঁপড়ে জন্মগ্রহণ করছে। এ বড় জটিল সমস্যা, কারণ জীবজগতের প্রজনন প্রক্রিয়ার সাধারণ নিয়মের মধ্যে এদের তো আনা চলে না। অনেক পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে তিনি দেখলেন পিঁপড়েদের ডিম পর্যন্ত আদিম জৈব বস্তুর বংশানুবর্তী একটা ধারাবাহিকতা আছে বটে, কিন্তু ডিম ফোটাবার পর থেকেই একটা বিশেষ খাদ্যবস্তুর প্রভাবে বাচ্চার আকৃতি এবং প্রকৃতি পরিবর্তিত হতে থাকে। এই খাদ্যবস্তুর পরিমাণের ওপর আকৃতি এবং প্রকৃতিগত পরিবর্তন নির্ভর করে। অবশ্য এরও একটা নির্দিষ্ট সীমা আছে। ব্যাপারটা আরও একটু পরিষ্কারভাবে তিনি যখন বুঝিয়ে বলছেন যে বছরের অধিকাংশ সময় বাসার মধ্যে কেবল হাজার হাজার শ্রমিক পিঁপড়ে দেখতে পাওয়া যায়। সেই শ্রমিকদের দু একটা ডিম থেকে সেই সময় আরও কিছু কিছু শ্রমিক পিঁপড়ে জন্মগ্রহণ করে। আগেই বলা হয়েছে এই পিঁপড়েরা গাছের ওপর বাসা বাঁধে এবং সাধারণত গাছের ওপরেই ঘোরাফেরা করে থাকে এবং মৃত কীটপতঙ্গ, পাখির পালক, মাছের কাঁটা প্রভৃতি সংগ্রহ করে জীবনযাত্রা নির্বাহ করে। শীত ঋতুর অবসানে ফাল্গুনের প্রথম দিকে গাছে গাছে নতুন যখন পাতা এবং মুকুল বেরোতে শুরু করে, বিশেষভাবে লক্ষ্য করলে দেখা যাবে এই সময় নতুন নতুন পাতা এবং মুকুলের মধ্যে কয়েক প্রকারের অজস্র গাছ উকুন জন্মাতে থাকে। এই সব মুকুল এবং গাছ উকুনের শরীর থেকে অতি অল্প পরিমাণে মধুর মতো এক প্রকার পদার্থ নিঃসৃত হয়ে থাকে। এই সময় পিঁপড়েদের মধু সংগ্রহ করবার মরশুম। তারা প্রায় সকল কাজ পরিত্যাগ করে এই মধুর লোভেই দিনরাত্রি এই পাতায় পাতায় বা ফুলের রেণুতে এবং গাছ উকুনের মধ্যে অবস্থান করে। এই মধুর মধ্যে ভিটামিন বি ওয়ান নামক এক প্রকার খাদ্যপ্রাণের অস্তিত্ব আছে। এই মধু খাবার পর শ্রমিক পিঁপড়েরা বাসায় এসে তাদের উদ্গীরণ করে বাচ্চাগুলিকে খাওয়ায়।
শ্রমিক পিঁপড়ের অনেকেই পরপর বাচ্চাগুলিকে উদ্গীর্ণ মধু খাওয়াতে থাকে। এক একটা বাসায় হাজার হাজার বাচ্চা থাকে এবং শ্রমিকদের সংখ্যাও অগণিত। কাজেই কোন কোন বাচ্চাকে কতবার খাওয়ানো হলো তার কোনো হিসেব ঠিক রাখা সম্ভব নাকি? ন্যাচারালি পারে না। এর ফলে কোনো কোনো বাচ্চা প্রচুর পরিমাণে এই খাদ্য পায়, আবার অনেকে অতি সামান্য খাদ্য পেয়ে থাকে। যারা এই খাদ্য বেশি পরিমাণে পায় তারা অতি দ্রুত গতিতে বর্ধিত হয়ে রানীর আকৃতি পরিগ্রহ করে, আর যারা মাঝামাঝি পরিমাণে মধু খেতে পায় তারা পুরুষ পিঁপড়েতে, আর অতি সামান্য পায় অথবা মোটেই পায় না তারাই বড় এবং ছোট বিভিন্ন রকমের কর্মী বা শ্রমিক রূপে আত্মপ্রকাশ করে। যৌন মিলন ব্যতিরেকে উৎপন্ন পুরুষ এবং মধুর প্রভাবে উৎপন্ন পুরুষ পিঁপড়ের মধ্যে হয়তো কোনো প্রকৃতিগত পার্থক্য বিদ্যমান থাকতে পারে, তবে তা এখনও পরীক্ষা সাপেক্ষ বলে নিশ্চিতরূপে কোনো কথা বলা যায় না। তবে একথা ঠিক যে পত্রপল্লব এবং গাছ উকুনের দেহনিঃসৃত রস পরিবেশনের তারতম্য অনুসারে প্রয়োজন মতো রানী এবং কর্মী পিঁপড়ের উৎপাদন করা যেতে পারে। মোটের উপর খাদ্য পদার্থের মধ্যে ভিটামিন বি এবং সেই জাতীয় অন্যান্য কোনো পদার্থের অভাবের ফলেই শ্রমিক পিঁপড়ের উৎপত্তি ঘটে থাকে। এই হলো শ্রমিক পিঁপড়ের জন্ম রহস্য। আজকের মতো এইটুকুই। আবার পরবর্তী পর্বে আমরা শুনব, সেটা হচ্ছে পিঁপড়েদের বুদ্ধি। তাই চ্যানেলটির সঙ্গে থাকবেন। কন্টেন্ট ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। পিঁপড়ের বুদ্ধি মিস করবেন না যেন।